চট্টগ্রাম বোর্ড, চট্টগ্রাম বোর্ডটা আমরা এখন করব। দেখো কি বলছে, তোমার আগে আমি চিত্রটা আঁকি, কদাক কদাক করতে হবে তো। কদাক এই চিত্র এই চিত্রটা দেওয়া রয়েছে এবং ইনফরমেশন এই চিত্র এইসব দেওয়া রয়েছে, এবং বলছে চিত্র হতে তোমার হচ্ছে ট্যান থিটা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। হ্যাঁ, তো আমরা কিন্তু করছিলাম, একদম প্রথমেই করছিলাম যে এটা চিত্র থেকে কীভাবে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করা যায়। জাস্ট এখানে একটা চাইছে, বাকি পাঁচটা চাইলেও কিন্তু আমরা করতে পারতাম। ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা, sine, cos, tan, cot, cosec আর একটা হচ্ছে সেক, তাই না? সেটা আর কি। তো সেখান থেকে একটা মাত্র চাইছে, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা করি। তো আমাদের চিত্র একটু আঁকি আমি, কি দেওয়া রয়েছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি দেওয়া রয়েছে। গুড। বলছে এ বি, তোমার যে বাহুটা রয়েছে, এই যে এ বি বাহুটা, সেটার মান হচ্ছে কত? এ, এটার মান হচ্ছে এই যে এ দিলাম আমরা। এরপরে বলছে এসি, এই যে এসি, এসিটা হচ্ছে কি বলতো, root over A square plus B square. তো এইটা হচ্ছে A square plus B square. এরপরে একটা কথা বলছে যে সি কোণটা, সি কোণটা হচ্ছে থিটা, অর্থাৎ এই যে যে সি কোণ, এটা এই এইটা কিন্তু কোণ চিহ্ন, এই যে এইটা হচ্ছে কোণ চিহ্ন, বুঝছো? এই যে যে কোণ, এই যে সি কোণটা, এই কোণটা হচ্ছে থিটা। তাহলে এটা কিন্তু দিয়ে দিছে, আমি কিন্তু বলছিলাম যে দিয়ে দেবে, হ্যাঁ দিয়ে দেবে, তো থিটা দিয়ে দিছে। আচ্ছা গুড। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখন আবার তোমার হচ্ছে এখান থেকে কোনটা অতিভুজ, কোনটা লম্ব, কোনটা ভূমি, আমাদের সেটা উল্লেখ করতে হবে বা জানতে হবে। দেখো এই যে থিটা কোণের বিপরীত যেই বাহুটা সেটা হচ্ছে লম্ব, তার মানে কি এইটা লম্ব। আমি বাংলায় একটু লিখে দিই বোঝানোর উদ্দেশ্যে, লম্ব। আর এই যে যে তোমার নব্বই ডিগ্রি আছে, কারণ এটা তো সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা তোমার সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, তাই না? এই কোণটা মাঝখানে, এই যে এই কোণটা নব্বই ডিগ্রি, এর বিপরীত বাহুটা তো অতিভুজ, আমি সংক্ষেপে অতি লিখে দিই। তাহলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে কি ভূমি না? এইটা কিন্তু ভূমি, এই যে বিসি, এটা কিন্তু ভূমি। হ্যাঁ, তো দেখো এখন তোমার হচ্ছে ট্যান থিটার মানটা বাই করতে বলছে। আচ্ছা আমি ট্যান থিটা আমি এইখানে লিখি ট্যান থিটা। ট্যান থিটা মানে কি বলো তো? ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, জানো নাকি এটা? লম্ব বাই ভূমি। তাই লম্বর মান দেওয়া আছে, ভূমির মান নাই এখানে, যে ভূমির মান নাই আমাদের, তাহলে ভূমির মান নির্ণয় করতে হবে, বুঝছো? তো এটা সমকোণী ত্রিভুজে, হ্যাঁ সমকোণী ত্রিভুজে দুইটা মান দেওয়া রয়েছে, আর একটা মান নির্ণয় করতে বলছে। এরকম ক্ষেত্রে আমাদের হচ্ছে তোমার পিথাগোরাসের উপপাদ্য নির্ণয় করতে, মানে সাহায্য আমাদের করতে হবে। হ্যাঁ চমৎকার বিষয়। তো পিথাগোরাসের মানে তোমার উপপাদ্যটা কি ছিল বা সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল তোমার এরকম যে লম্ব স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার, বুঝছো ভাই? অতিভুজ স্কোয়ার, এইটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, আমি দেখাইছি আগের ভিডিওতে আমার আছে। তো আমাদের এইখান থেকে লম্ব মানে ভূমির মানটা বাই করতে হবে। লম্বের মান কি দেওয়া রয়েছে? লম্বের মান এ স্কোয়ার দেওয়া রয়েছে প্লাস ভূমির মান, আমি এখানে বাংলায় ভূমি লিখে দিই, ভূমির স্কোয়ারের মান আমার দরকার, মানে ভূমির মান দরকার, এখানে তো স্কোয়ার আছে তাই করে দিলাম। আর অতিভুজ, অতিভুজ কত আছে বলো? অতিভুজ আছে হচ্ছে A square plus B square root over, হ্যাঁ তাহলে root over A square plus B square, আবার এই যে অতিভুজ তো এই যে এইটুকু, আবার তার উপরে স্কোয়ার হয়েছে, গুড। এবার দেখো এ স্কোয়ার রাখলাম প্লাস ভূমির স্কোয়ার রাখ, এই যে দিলাম, এই রুটে এবং স্কোয়ারে ব্যানিশ হয়ে যায়, থাকে তাহলে কি ভিতরে A square plus B square থাকে, তাই না? এই যে উপরে যে রুটটা রয়েছে এই রুটে আর স্কোয়ারে কেটে গেছে, তাহলে ভিতরে যেটুকু থাকে সেটা দিচ্ছি, বুঝছো? এখন দেখো আমাদের ভূমির মানটা দরকার, তাহলে ভূমিটা রাখবো, রাখলাম, আর এই যে যা আছে এইখানে আমরা দিলাম, এবং এখানে প্লাস এ স্কোয়ার আছে, এখানে কিন্তু প্লাস আছে, হ্যাঁ কোনো কিছু নাই মানে প্লাস হয়েছে, এবারে যখন আসবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মাইনাস হয়ে যাবে। এবার দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কাটতে থাকে কত? B square, তাইলে ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বি স্কোয়ার থাকে। আচ্ছা আমার হচ্ছে ভূমির মান লাগবে, ভূমির স্কোয়ারের মান কিন্তু লাগবে না, এই যে ভূমি, ভূমির মান লাগবে। তো এখন যদি আমাদের ভূমির মানটা নির্ণয় করতে হয়, আমি দুপাশে কি করবো? রুট করে দেবো। এখানে স্কোয়ার রয়েছে যেহেতু, স্কোয়ারটা উঠাইতে গেলে রুট করা লাগে, তাইলে তোমার রুট করলে রুট স্কোয়ার কেটে যায় না, আমি একটু করি দেখো, ভূমি তার উপরে যে স্কোয়ার, দুপাশে আমরা রুট, এই যে রুট করে দিছি, বুঝছো? দুপাশে রুট করে দিছি, তাহলে রুটে এবং স্কোয়ারে কাটে, তাহলে থাকে কি ভূমি থাকে, রুটে স্কোয়ার কাটে, তাহলে ভূমি ইকুয়াল টু বি থাকে, তার মানে এইটা হচ্ছে বি, বুঝছো? এই যে বি থাকে। তাহলে ট্যান থিটা মান আমাদের নির্ণয় করতে বলছে, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব কত? লম্ব, লম্ব হচ্ছে এ আর ভূমি হচ্ছে বি, বুঝছো? এ হচ্ছে কদাক, হুম কদাক না হইলে খদাক হবে না, ঠিক আছে, কদাক হয়ে গেল, কদাক এইখানে করি। দেখো ট্যান এর মান, তাই না, ট্যান থিটা এর মানের উপর ভিত্তি করে, অর্থাৎ এই যে যে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে এবি পাইছি, এই মানের উপর ভিত্তি করে তোমার এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। এটাও কিন্তু একটা বইয়ের অঙ্ক, হ্যাঁ বইতে আছে। কত নম্বর আমি দেখাবো? চব্বিশ নম্বর অঙ্কের মতো এটা, চব্বিশ নম্বর অঙ্ক, চব্বিশ নম্বরে হচ্ছে কট ছিল, এখানে জাস্ট মানে তোমার হচ্ছে ট্যান রয়েছে। হুম যারা চব্বিশ নম্বর অঙ্ক আমি করাই দিছিলাম, যারা বুঝছো তারা কিন্তু এটা করতে পারবা। দেখো আমি করাই দিই এটা আবার। তো কি দেওয়া রয়েছে আমরা পাইছি হচ্ছে, আমরা ক হতে পাইছি, লিখবা ক হতে পাই, ক হতে পাইছি যে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে এ বাই বি। এখন দেখো এখানে সাইন কজ আছে, তার মানে আমাদের এই যে সাইন কজে নিয়ে যেতে হবে ট্যান রে। তাহলে ট্যান রে কি লেখা যায়? সাইন কি জানি, sine theta by cos theta equal to হচ্ছে এ বি এখানে, বুঝছো এইটুকু?
ঠিক আছে, এখন একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, সাইনের পাশে কি রয়েছে? এ রয়েছে, কজের পাশে বি রয়েছে। তার মানে আমাদের কোনো রকম যদি এখানে এ আর বি আনতে পারি তাইলেই আমাদের মানে আমরা একটু আগে গেলাম, তাই না? এরপরে এটা কিছু কইরে আমাদের এটা মান বাইর করতে হবে। দেখো তাইলে আমি হচ্ছে কি করলাম, সাইনের পাশে এই যে আনলাম আর কজের পাশে বি আনলাম। তো এই পাশে আমাদের বাম পাশে আমি এই কাজটা করছি, ডান পাশেও করতে হবে, কারণ এক পাশে করা যায় না। তো আমরা কি করছি, এই যে, যে এই সাইন তো লব ছিল, তো লবের সাথে এ গুণ করছি, আর এটা হচ্ছে হর ছিল, হরের সাথে বি গুণ করছি। তাইলে এইটা আমি হচ্ছে এই লাইন থেকে করি, বুঝছো? এই যে, ঠিক আছে, লবের সাথে এ গুণ করছি, হরের সাথে বি গুণ করছি, সেজন্য আমাদের এই পাশে যেটা রয়েছে সেইটার সাথেও একই কাজ করতে হবে। দেখো এই যে এ বাই বি, সেই এ বাই বিটা আমি রাখছি, এই যে এ বাই বি, আর এই যে যে এটা গুণ করছি, এই যে বিটা গুণ করছি, এই যে, বুঝছো? কারণ আমি এই পাশে এ গুণ করার কারণে এই পাশে এ গুণ করতে হবে, বি গুণ করার কারণে এখানেও বি গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এবারে আমি তাহলে A sine theta B cos theta equal to A R A গুণ করলে এ স্কোয়ার হয়, বি আর বি গুণ করলে বি স্কোয়ার হয়, বুঝছো? এখন আমাদের কাজ হচ্ছে যোজন বিয়োজন করা। আমি যোজন বিয়োজন এইটাই দেখাইলাম না, এইটাই এটাই দেখাইছি না, তারপর আমি দেখাই দিই। দেখো এখন যোজন বিয়োজন কি করতে হবে, যোজন বিয়োজন কিভাবে করে? সাপোজ এ আর বি রয়েছে, বুঝছো? এ আর বি রয়েছে, এটাকে যোজন বিয়োজন করলে কি হয় বলো তো? উপরে যেটা রয়েছে সেইটা আমরা প্রথমে লিখবো, এরপরে নিচে যেটা রয়েছে সেইটা প্লাস আকার উপরে চলে যাবে, আবার উপরে যেটা রয়েছে সেটাই এই পাশে লিখবো, অর্থাৎ নিচে আনবো, এরপরে এই যে যে বি রয়েছে সেইটা মাইনাস আকারে আবার নিচে চলে যাবে। কাহিনী বুঝছো? এই হচ্ছে যোজন বিয়োজনের নিয়ম। তাহলে তোমার এইখানেও যোজন বিয়োজন করতে হবে, এইখানেও যোজন বিয়োজন করতে হবে, তাইলে কিন্তু এরকম একটা ফরম্যাটে আসবে, বুঝছো? আচ্ছা দেখো তাহলে কি করা যায়, এ সাইন থিটা, যোজন বিয়োজন নিয়ম হচ্ছে উপরে যেটা থাকে সেটা রাখবো, এই যে আনলাম, এরপর নিচে যেটা থাকে সেইটা প্লাস আকারে উপরে চলে যাবে, আবার উপরে যেটা রয়েছে সেটা আমরা আনবো এখানে, এরপরে যেটা নিচে রয়েছে সেটা মাইনাস আকারে নিচে চলে যাবে, বুঝছো? এই কাজটা করলাম। তো এই পাশে আমরা যোজন বিয়োজন করছি, এই পাশেও করতে হবে। তাহলে করো, এই স্কোয়ারটা উপরে রাখবো, এইটা প্লাস আকার উপরে চলে যাবে, আবার এটা এখানে রাখলাম, এইটা মাইনাস আকার নিচে চলে যাবে। এই যে ব্যাপারটা। তাহলে তো আমাদের এইটাই চাইছে কিনা না, আমাদের আমরা এখানে হচ্ছে A sine theta plus B cos theta, আর এখানে হচ্ছে A sine theta minus B sine theta, মানে মাইনাস বি কস থিটা চাইছে। হ্যাঁ, তো আমরা কি করতে পারি দেখো তো, একটু উল্টে দিলে কি হয় নাকি? উল্টে দিলে কি মিলে যায়? উল্টে দিলে কিন্তু মিলে যায়। দেখো অর্থাৎ এই এইটুকু হচ্ছে উপরে যাবে, এইটুকু হচ্ছে নিচে যাবে, অর্থাৎ A sine theta minus B cos theta, আর উপরে কি রয়েছে এই যে আমরা জাস্ট উল্টে দিছি, দেখো তো এবার মিলছে না, এইটাই কিন্তু দেখো এই যে এইটাই কিন্তু এই যে, হুম তো এই বাম পাশের টুকু যদি আমরা উল্টেই তাহলে ডান পাশের টুকু কিন্তু উল্টে দিতে হবে, অর্থাৎ নিচে ছিল A square minus B square, এটা উপরে চলে যাবে, আর উপরে ছিল A square plus B square, এটা নিচে চলে আসবে। আমাদের এইটাই হচ্ছে মান, অর্থাৎ এইটুকুর মান হচ্ছে এই যে এইটা, এইটুকুর মান হচ্ছে এইটা, বুঝছো? ঠিক আছে, আমি তো বুঝতে পারি। খুবই ছোট একটা অঙ্ক ছিল, বুঝছো, বুঝলে হয়ে যায়। গদাগটা দেখো, গদাগটা, গদাগটা কি চিনা চেনা লাগে? গদাগটা তোমাদের উদাহরণে আছে, উদাহরণ, উদাহরণ এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, অনেক জায়গা আসছে। হুম দেখো আমি করাই দিই গদাগটা। গদাগটা কিভাবে করবা দেখো, প্রথমে যা এই গদাগটা কিন্তু উদ্দীপকের সাথে এইটুকুর সাথে কোনো তোমার যুক্ত নাই, আলাদা একটা অঙ্ক, ঠিক আছে? দেখো গদাগে কি দেওয়া রয়েছে, আমি লিখি, দেওয়া আছে তোমার হচ্ছে tan theta plus sine theta equal to M, tan theta, আচ্ছা থিটা দিয়া এখানে না এ দিয়া, সরি এ দিয়া, tan A plus sine A equal to হচ্ছে এম, তোমার হচ্ছে tan A minus sine A equal to হচ্ছে এন। তো তোমার হচ্ছে প্রমাণ করতে হবে এইটা হচ্ছে বাম পক্ষ, অর্থাৎ M square minus N square, এই বাম পক্ষ ইকুয়াল টু এইটা হচ্ছে ডান পক্ষ বানাইতে হবে। তো আচ্ছা আমি এখানে সংক্ষিপ্তভাবে একটু মানে ছোটো করে লিখে দিই যে কি বানাইতে হবে। এই যে এটা বানাইতে হবে, এইটা ইকুয়াল টু এটা বানাইতে হবে। তো লেফট হ্যান্ড সাইড কি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে ভাই এম স্কোয়ার মাইনাস হচ্ছে এন স্কোয়ার, এইটা রয়েছে। হ্যাঁ, এখন এইটা বানাইতে হবে। আচ্ছা দেখো এইটার এই যে যে এম, এই যে যে এন, দেখো এই যে এম এই যে এন, মানটা বসাই দাও তো, এম এর মান কত? এম এর মান হচ্ছে tan A plus sine A, তার উপরে স্কোয়ার রয়েছে, স্কোয়ার দিলাম, এর মাঝখানে মাইনাস এন, এন এর মান এই যে tan A minus sine A তার স্কোয়ার, ঠিক আছে? এই যে মানটা বসাই দিছি। আচ্ছা তোমরা একটা সূত্র জানো, আমি একটা সূত্র লিখি তো, এটা বীজগণিত সূত্র, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এই সূত্রটা এটা ইকুয়াল টু লেখা যায় হচ্ছে ফোর এ বি, বুঝছো? তাই সেইটা এখানে সূত্র পড়া পড়ছে। এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি তার উপরে square minus A minus B আবার তার উপরে স্কোয়ার, ফোর এ বির সূত্র পড়ছে ভাই। ফোর এ, এ বলতে কি? এ বলতে ট্যান, বি বলতে সাইন, তাই না? ঠিক আছে, এখন একটু লক্ষ্য করো এখানে কি বলছে, কই গেল জানি, এই যে আমাদের চাইছে তো এইটা, ফোরের পরে রুট আছে, ফোরের পরে কি আছে রুট, তার ভিতরে একটা কিছু আছে মনে করো, এটা আমাদের দেখাইতে হবে। তো ফোরটা আমি রাখলাম, ফোর তো নিয়ে আসতে পারছি আমরা কোনোভাবে, এই যে ফোর নিয়ে আসছি, রুটটা আনতে হবে, তা রুট আনলাম, তাহলে রুটের ভিতরে কি দিতে হবে, এই যে ট্যান এ সাইন এ। তো আমি মানে আমি রুট নিয়ে আসবো এমন এমন অধিকার আমার কেউ দেয়নি, আমরা চাইলে আনতে পারবো না। তাহলে আমাদের সমতা বজায় রাখার জন্য কি করতে হবে, ভিতরে স্কোয়ার দিতে হবে। ভিতরে যখনই আমরা স্কোয়ার দিলাম তাইলে আমাদের সমতা হয়ে গেল, অর্থাৎ এই লাইন আর এই লাইন একই কথা, একই মান, তাই না? কারণ এই দেখো স্কোয়ার আর রুটে, স্কোয়ার আর রুটে ভ্যানিশ হয়ে যায়, তাহলে এই লাইনই ফিরে যায়। তাহলে মানে কি সমতা কি বজায় আছে? অবশ্যই আছে। এখন দেখো এখন আমরা কি করতে পারি, এখন তুমি হচ্ছে দেখো আর তো প্রায় হয়ে গেছে, ট্যান স্কোয়ারটাকে রাখবা, এই যে যে সাইন স্কোয়ার আছে এটাকে ওয়ান মাইনাস কস স্কোয়ার লেখা যায়, বুঝছো? ঠিক আছে, এবার দেখো এই যে যে ট্যান এইটুকুর সাথে গুণ করে দেবো, ট্যানের সাথে একবার ওয়ানের গুণ হবে, তাহলে কি হয় ট্যান স্কোয়ারই হয়, মাইনাস এই ট্যানের সাথে এইটুকুর গুণ হবে, অর্থাৎ ট্যান স্কোয়ার, এই যে tan square A cos square A, বুঝছো? এই যে ট্যানটাকে এটা গুণ করে দিছি। এখন তুমি লক্ষ্য করো এখন কি করা যায়, ট্যান স্কোয়ারটাকে আমরা রাখলাম এই যে মাইনাস, এই যে ট্যান রে কি লেখা যায়, ট্যান রে তোমার হচ্ছে সাইন স্কোয়ার এ বাই হচ্ছে কস স্কোয়ার এ লেখা যায়, আর এই পাশে তো কস স্কোয়ার এ ছিলই। এখন দেখো তো কি করা যায়, এই কস এ আর কস এ কাটে, আমি কি মুছে দেবো? আমি একটু মুছে দিই, হ্যাঁ জায়গা যেহেতু নাই। দেখো তাহলে কি থাকলো, মানে এই এই কস এবং এই কস, মানে কস স্কোয়ার কস স্কোয়ার কেটে গেছে, তাই থাকে tan square minus sine square থাকে, তাইলে এখানে থাকে হচ্ছে tan square minus sine square থাকে, তাই না? তাইলে এবার দেখো এই ট্যানকে যদি তুমি এ ধরো তাহলে এ স্কোয়ার মাইনাস সাইনকে যদি তুমি বি ধরো তাহলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, একটা প্লাস, এই যে প্লাস দিলাম, আর একটা হচ্ছে মাইনাস, অর্থাৎ tan A minus sine A. ব্যাপারটা কি বুঝছো? আমাদের কিন্তু দেখো এই দেখো এই যে tan A plus sine A, tan A plus sine A equal to M লেখা যায়, এই যে এটুকু ইকুয়াল টু এম লিখলাম, আর tan A minus sine A এটুকু এন লেখা যায়, এন লেখা যায়। তাহলে কি প্রমাণ করতে বলছে M square minus N square equal to এত, আমরা কিন্তু এখান থেকে এই লাইনটাতে আসলাম, হ্যাঁ। তো এইটাই বলছে, তাহলে বুঝতে পারছো সৃজনশীল কীভাবে করতে হয়, এরকমই আসে। তো নাইন পয়েন্ট এক এই অধ্যায়টা আমি কিন্তু শেষ করলাম, এরপরে নাইন পয়েন্ট দুই করাবো। আমি আলাদাভাবে তোমার এই অধ্যায়ের মানে আমি যদি নাইন পয়েন্ট দুই শেষ করানোর পরে আমি বেশ কয়েকটা সৃজনশীল করাই দেবো, দুটা তোমার হচ্ছে দুটা অধ্যায়ের উপর ভিত্তি করে কিন্তু মাঝে মাঝে চলে আসে। এখানে দ্বিতীয় অধ্যায়টা অর্থাৎ দ্বিতীয় অধ্যায় বলতে নাইন পয়েন্ট দুই একটু আলাদা অঙ্ক তো আছে, তোমার হচ্ছে কোণের অঙ্ক আছে তিরিশ ডিগ্রি পঞ্চাশ ষাট ডিগ্রি পাঁচচল্লিশ ডিগ্রি এইসবের অঙ্ক আছে। তো ওই সব মিলিয়ে টিলে তোমার হচ্ছে ওইটা ওইটা বোঝানোর পরে তোমার হচ্ছে সমষ্টিগতভাবে তোমার অনেক সৃজনশীল আছে, সৃজনশীল আমরা করাবো, হ্যাঁ। তো ঠিকমতো করো, আবার দেখা হবে।